সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে তাবিজ লেখার কলম জাগানোর মন্ত্র। অর্থাৎ আপনারা তাবিজ যে কলম দ্বারা লিখবেন সেই কলমটা যদি জাগ্রত করে ফেলতে পারেন তাহলে ওই তাবিজটা আপনার কার্যকর হবেই হবে। অনেকে তাবিজ লিখে কাজ করে কিন্তু কাজ হয় না। তো এইগুলোতে অনেক ক্ষেত্রে তাবিজ জাগ্রত মন্ত্র আছে, কলম জাগানি মন্ত্র, কাগজ জাগানি মন্ত্র, এগুলো যদি আপনি জানেন সেক্ষেত্রে আপনার কাজটা হবেই হবে। অর্থাৎ আপনি যে কলম দ্বারা তাবিজ লিখবেন সেটা যদি আপনি আগে জাগ্রত করে ফেলেন তাহলে আপনার ওই তাবিজটা কার্যকর হবে, মানে করার পরে আপনি নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাতে পারেন, কিন্তু আপনার কাজ হবেই হবে। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো রকমের কাজ বা তদবির করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। তো মন্ত্রটা বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, তিন হরফের শক্তি অসীম, তিন হরফের নামে কলম জাগাইলাম লাগাইলাম, কামে জাগরে কলম তার জাগরে যাক, কাগজ কলমের মিল আজীবন থাক, মিলে মিল মিল তিন মিল মারলাম কলমে, খুদার হুকুমের খিল, ইয়া আল্লাহ ইয়া রহমান আমার মুশকিল করসান, দোহাই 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 পাক পাঞ্জাতন। তো আশা করি মন্ত্রটা বা আপনারা পড়লেই বুঝতে পারবেন যে এটার কার্যকর ক্ষমতা কতটুকু বা এটা কার্যকর কিসের জন্য কাজ করবে। তো এটা আপনারা যখন তাবিজ লিখবেন আগে আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নেবেন, তারপর যেই কলম দ্বারা তাবিজ লিখবেন লেখার পূর্বে আপনি কলমে সাতবার পরে সাতটা ফু দিয়ে আপনি ওই কলম দ্বারা যেই তাবিজ লিখবেন সেটাই আপনার কার্যকর হবেই হবে। এটা একদম গ্যারান্টেড, নিশ্চিত। তার যে কোনো রকমের তদবিরই করেন আপনার ওই কলম দ্বারা কোনো কিছু লিখলেই সেটা সঙ্গে সঙ্গে ফলপ্রসূ হয়ে যাবে। এবং এই মানে অনেকে পরীক্ষা দিতে যায় এক্সাম হলে, তাদের জন্য এই মন্ত্রটাও কার্যকর। তারা যদি মানে কলমে পড়ে ওই কলম দ্বারা পরীক্ষা দেয় ফলাফল ভালো হবে তাদের, এটা নিশ্চিত। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।